আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? জুতা চুরি একটি মানে আজকে ফেসবুক খুললেই শুধু জুতা চুরি, জুতা চোর, গাজীপুরের জুতা চুরি, বাটার শোরুম থেকে জুতা চোর, এত জন অ্যারেস্ট, এত জন ধরা খাইছে। ভাই প্লিজ, এই যে জুতা চুরির ঘটনা গাজীপুরে ঘটছে বাটার শোরুম থেকে, কেউই কিন্তু এই যে জুতা চোরগুলো ধরা পড়ছে, কেউই কিন্তু গাজীপুরের স্থানীয় লোক না। ভাই, যারা আবার গাজীপুর ভাড়া থাকেন তারা কিন্তু মাইন্ড করেন না। আপনারা গাজীপুর ভাড়া থাকেন দিকে, আপনারা গাজীপুর আছেন বলে গাজীপুর আজকে উন্নত, এটা আমি স্বীকার করি, এটা কিন্তু অস্বীকার করি না। কারণ গাজীপুর শিল্পাঞ্চল, গাজীপুর মিল ইন্ডাস্ট্রিতে ভরা। আপনারা বাহিরের লোকজন গাজীপুরে ইন্ডাস্ট্রি করছেন, শিল্প কারখানা করছেন, বাহিরের লোকজনই গাজীপুর ভাড়া থাকেন, এই সমস্ত শিল্প কারখানায় কাজ করেন দিখায় গাজীপুরে মানুষ বাসা ভাড়া দেয়, বিভিন্ন দোকানপাট ব্যবসা বাণিজ্য করে চলে। কথা হলো এই কারণে আমরা গর্বিত, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। এই যে গাজীপুর থেকে আপনারা চলে গেছিলেন, সব লোক গেছেন গা দেশে, অনেক লোক চলে গেছিলেন, গাজীপুর হাহাকার করছে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, সাউন্ড ভিডিও ঠিক আছে কিনা জানাবেন, ভালো লাগলে শেয়ার করেন। কথা হলো একটা কমেন্ট করেন ভাই, কেউ একটু কমেন্ট করেন সাউন্ড ভিডিও ঠিক আছে কিনা। সংক্ষিপ্ত লাইভ করব, খুব সংক্ষিপ্ত শেষ করব। কথা হলো এই যে জুতা চুরির ঘটনা ঘটছে বা যারা ধরা খাইছে, এইখানে যাদের নাম আসছে কেউই কিন্তু গাজীপুরের স্থানীয় না ভাই, সবাই ভাড়াটিয়া, সবার বাড়ি বাহিরে। গাজীপুরটাকে তারা ব্যবহার করে, কিন্তু কলঙ্ক গাজীপুরের গলায়, কলঙ্কের মালা কিন্তু আমাদের গলায়। যে গাজীপুরে জুতা, গাজীপুরে জুতার শোরুম লুটপাট হয়, সেখান থেকে মানুষ জুতা চুরি করে নিয়ে যায়। আহারে কি সুন্দর কথা রে ভাই, কি সুন্দর আলোচনা, কি ভালো লাগে তাই না? হাই রে আন্দোলন, হাই রে প্রতিবাদ, হাই রে বয়কট। এই যে আমি কথা বলতেছি যে মোবাইল দিয়ে, স্যামসাং, এই মোবাইলটা কে তৈরি করছে ভাই? এই মোবাইলটা কার তৈরি, কোন দেশের তৈরি? এই যে যে ফেসবুকটা ব্যবহার করতেছি আমি, এই ফেসবুকের মালিক কে? এই ফেসবুকটা ব্যবহার করতে, এই ফেসবুকটা তৈরি করছে কে? যে নেট দিয়ে কথা বলতেছি, ওয়াইফাই বলেন আর মোবাইল ডাটা বলেন, এইটা কার তৈরি? বয়কট করতে হলে আগে এই মোবাইলটাও ফালে দিতে হবে, ফেসবুককেও বয়কট করতে হবে। তো সবকিছু তো আর বয়কট করা সম্ভব না। আমরা অবশ্যই ইসরায়েলি পণ্য বয়কট করব, অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা মনে প্রাণে বিশ্বাস করি এবং ধারণ করি। কারণ ইসরায়েল একটা এমন একটা রাষ্ট্র, সেটা বললাম না, বলা সম্ভব না, বললে পরে আবার ফেসবুক আমার উপরে মাইন্ড করবো, এটা সত্য। অনেক কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশের, বড় বড় ইউটিউবার, তারা কিন্তু চুপ।
ওইভাবে লিখতে পারতেছে না, ওইভাবে বলতে পারতেছে না। কেন পারতেছে না ভাই? কারণ এই ফেসবুক ইউটিউবও নিয়ন্ত্রণ করে আমেরিকারা, ইন্ডিয়ার মাধ্যমে। ইন্ডিয়া কিন্তু এই ফেসবুকের যে অফিস বাংলাদেশের নিয়ন্ত্রণ করে, এই অফিসটা কিন্তু ইন্ডিয়াতে। ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো কিছু কইলেও কিন্তু আপনি বাস খাইবেন। এই কারণে ইচ্ছা থাকলেও কোনো কিছু বলা যায় না। কথা হলো নাই বললাম, সেটা অন্য বিষয়। আমরা বয়কট করবো যতটুকু পারা যায়। ইসরায়েলি পণ্য সব বয়কট করা সম্ভব না, আমেরিকার সব পণ্য বয়কট করা সম্ভব না, ইন্ডিয়ার সব পণ্য বয়কট করা সম্ভব না। এটা আপনারা যে যাই বলেন, কথা হলো ঠিক আছে, কিন্তু ইসরায়েলি পণ্য যতটুকু পারা যায় আমরা বয়কট করব, ঠিক আছে। কিন্তু লুটপাট ভাঙচুর এই যে করলেন আপনারা বাহিরের লোকজন, আজকে বদনাম গাজীপুরের গাড়ে, কলঙ্কের মালা গাজীপুরের গলায়, এগুলো ঠিক না ভাই। এই যে আপনাদের ছবি আসছে, ভিডিও বিভিন্ন সময় একবার ডাইরেক্ট ভিডিও, ছবির কথা বাদই দিলাম, ছবি না হয় এআই দিয়ে তৈরি করছে, এডিটিং করে বানাইছে। এই যে ভিডিওগুলো যেভাবে নিচ্ছেন, নিয়ে গেছেন জুতাগুলো, এগুলা কোনো কথা ভাই? এগুলা কোনো কাজ? এগুলা কাজ না ভাই। আমার খুব ঠান্ডা লাগছে, এই যে গামছা নিয়ে বইছি, যে কাদের সিদ্দিকের গামছা না, এটা নিয়ে বইছি, মাঝে মাঝে ডলামলা মারণ নাকি। গামছা যে কোন দেশের তৈরি, এটা বাংলাদেশের তৈরি অবশ্যই, এটা আর বিদেশের তৈরি না। কথা হলো ভাই, কিন্তু এই কাজগুলো তো ঠিক না ভাই, এইগুলো ঠিক না। ঢাকাতে অনেক দেখছি আজকে অ্যারেস্ট হয়েছে অনেকে, কি জানিও একটা ওই আর একটা জেলায় অনেক লোক ধরা পড়ছে। কথা হলো এই কাজগুলো তো ঠিক না। গাজীপুর যারা ভাড়া থাকেন বা গাজীপুরে যারা থাকেন, আজকে কিন্তু গাজীপুরের উপরে বদনাম আসতেছে আপনাদের কারণে। বা আপনারা হয়তো গাজীপুরের স্থানীয় না, কিন্তু স্থানীয় হন, আমরাও চাই গাজীপুর আপনারা দুই ডিসিমল, পাঁচ ডিসিমল, দশ ডিসিমল জায়গা কিনেন আস্তে আস্তে, যেহেতু ঢাকার কাছে গাজীপুরটা, স্থানীয় হন এখানে আমরাও চাই। কিন্তু কথা হলো আপনি যখন স্থানীয় হয়ে যাবেন, জায়গা কিনবেন, ঘর করবেন, বাড়ি করবেন, তখন তো গাজীপুরটা আপনারও জেলা হবে, তাই না? তাহলে এই জেলার মান সম্মানটা রক্ষা করা কি আপনাদের দায়িত্ব না ভাই? অবশ্যই আপনাদের দায়িত্ব ভাই, প্লিজ। এই কারণেই কই, যে জেলারই হন, যে জায়গারই হন, আমরা বাংলাদেশি। একটা প্রতিষ্ঠান বাংলে, একটা সম্পদ বাংলে বাংলাদেশের ক্ষতি কিন্তু আগে। সকালবেলার পাখি ঠিক বলছেন বড় ভাই, ধন্যবাদ। তো সবার কমেন্ট পড়ি একটি। আল আমিন শিকদার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, সবাই ভালো থাকেন, এইটাই কথা। কথা হলো ভাঙচুর লুটপাট এগুলা ভালো না ভাই। এই যে চুরির অপবাদ, এই যে আজকে আপনাদের ছবি পুলিশ দৈরা এমনি করে খাড়ে রয়েছে, ছবি তুলে ছেড়ে দিছে, মানিজ্যতার থাকলো জুতা চুরি করতেন করতেন অন্য কিছু করতেন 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 কোকা কোলা এক কেস কোকা কোলা নিয়ে গেতেন গা, বয়কট করে বাইতে যায় খাইতেন, ফ্রিজে রেখে আস্তে আস্তে ঠান্ডা করে করে খাইতেন, গরম যে গরম পড়ছে স্প্রাইট নিয়ে এক কেস খাইতেন, ঠিক আছে। জুতাই চুরি করুন লাগলো ভাই, একটা জুতাই জুতা চোর হয়ে গেলেন। এটা কেমন একটা ব্যাপারটা, কেমন জানি হইল না, কেমন জানি হইল না ভাই ব্যাপারটা। আব্দুল জলিল জনি ভাই, এটা বাংলাদেশ, ঠিক বলছেন ভাই। হান্নান মিয়া কেমন আছেন ভাই? আছি ভাই ভালো, কিন্তু এই সমস্ত ঘটনার পরেও ভালো থাকে কেমন? চরম ঠান্ডা, কথার স্পিড আসতেছে না, শোল জোড়া জোড়া বাপ না পা একটা খাইছি, আরো মনে হয় খাওয়া লাগবো, একটা সমস্যা যাইতেছে আলট্রায় ধরতেছে, আমারও দিনকাল ভালো গেতেছে না ভাই। আপনাদের দোয়া এবং ভালোবাসা দরকার, আল্লাহর রহমত কামনা করতেছি। রাসমা সানজানা সুখী ঠিক বলছেন ভাই, ধন্যবাদ আপনাকে আপা। তো কথা হলো এগুলো ঠিক না ভাই, আপনি যেইখানেই থাকেন যাই করেন, কথা হলো পাপ তো পাপ, তাই না? পাপ করা ঠিক না, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। কোন কালে পাপ করছিল, জুতা চুরি করেন, বড় বড় পাপ করছে ধরা খায় নাই। এই যে বিভিন্ন সময় দেখছি আমরা, এই যে বাংলাদেশে শেখ হাসিনা পলানের পরে বিভিন্ন মাজার কোন, বিভিন্ন জায়গায় কোন, বিভিন্ন এমপির বাড়ি, মন্ত্রীর বাড়ি, বিভিন্ন জায়গায় বাংবার গেছে কয়জনে ভাই, বাংবার গেছে কয়জনে, লুটপাট করবার গেছে সবাই। আমরা দেখছি ভাই, এই ধরনের বিভিন্ন ফুটেজ আমরা আপনাদের দেখাইছি। কথা হলো আমাদের চরিত্র কি ভালো হইব না ভাই? এটা কি খুবের বহিষ্প্রকাশ বলবেন না? না, এটা খুবের কি বহিষ্প্রকাশ বলবো না। অনিল হাওলাদার, এটা খুবের বহির্প্রকাশ আমি বলবো না। জুতা চুরি করে নিয়ে যাওয়া এটা খুবের বহির্প্রকাশ হয় কেমনে? আপনি কেমন কমেন্ট করলেন ভাই? এটা এটা খুবের বহির্প্রকাশ হয় কেমনে? আপনার জুতা সব জোড়া করে এখন আগুন ধরে দিতেন তাহলে না বুঝতাম। আর আর ই কি বাটা তো ইসরায়েলি পণ্যই না। জিয়া হাসান ভাই বান্না থেকে আছি আপনার সাথে, ধন্যবাদ। মোহাম্মদ কবির, ধন্যবাদ কবির ভাই, আমার কাছের মানুষ, এলাকার মানুষ। হাসান খান রিয়াক্ট দিচ্ছেন, ধন্যবাদ ভাই। কথা হলো ঠিক না, এগুলো ঠিক না ভাই। ভালো থাকেন সবাই, আল্লাহ এই দেশটাকে ভালো রাখুক, আমাদের দেশটা ভালো রাখুক, আল্লাহ যেন হেফাজত করে। আগে নিজের দেশটা ঠিক রাখেন, আর নিজের দেশের মুসলমানদের ভালো রাখেন, নিজের দেশের মানুষদের ভালো রাখেন। আগে নিজের পরিবার, নিজের সমাজ, নিজের এলাকা, নিজের দেশ ঠিক করবেন, ভালো রাখবেন। নিজের এলাকার মুসলমান, নিজের পরিবারের লোকজনদের, নিজের এলাকার মুসলমানদের, নিজের রাষ্ট্রের মুসলমানদের আগে হেফাজত করেন। আর মুসলমান হইয়া যদি কলঙ্কিত মুসলমান হই, তাহলে তো এই বহির আন্তর্জাতিক মিডিয়া কিন্তু বয়ে থাকবো না ভাই। এইগুলাই বাংলাদেশে যে বয়কটের নামে বিভিন্ন চুরি চামারি বাংসুর লুটপাট হইতেছে, এগুলো কিন্তু আন্তর্জাতিক মহলেও যায়। আজব পদ্ধতিতে ইসরায়েলি পণ্য বয়কট দেখে অবির্ভূত হলাম। আজ থেকে সমন্বয়করা কই, তোরা কিছু কইল না। ধন্যবাদ এমডি খাদিমুল ইসলাম ভাই।
কথা হলো ভালো থাকেন সবাই, এই দেশের জন্য কাজ করেন, দেশটা ভালো থাক। শেখ হাসিনা চালাক, খালেদা জিয়া চালাক, ইউনূস চালাক, যেই চালাক, দেশকে চালাইতেছে এটা আমার দেখার বিষয় না। আমার কথা হলো দেশটা জানি ভালো থাকে, ভালো চলে, এদেশের মানুষ জানি ভালো থাকে, এদেশের এই দেশটা জানি ভালো থাকে, এদেশের ভবিষ্যৎ প্রজন্ম যেন ভালো থাকে, ভালোভাবে এদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য জানি আমরা ভালো কিছু রেখে যেতে পারি। আমার বাবা আমার জন্য কিছু রেখে যাওয়ার চেষ্টা করছে, আমি আমার সন্তানের জন্য কিছু রেখে যাওয়ার চেষ্টা করি, আমার সন্তান তার সন্তানের জন্য ভালো কিছু রেখে দেওয়ার চেষ্টা করব। এইটাই তো না আমার টার্গেট, আমি খামু, আমি বুক বিলাস করুম, মরার আগে আমি সব নিয়ে কব্বরে যাব, এটা আমার টার্গেট, এটা আপনার টার্গেট। এটা কারো টার্গেট থাকে? কারো টার্গেট থাকে না। সবার টার্গেট একটাই, সবার স্বপ্ন একটাই, সবার ই একটাই, যে আমার সন্তানদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য জানি আমি ভালো কিছু রেখে যেতে পারি। সে কথা, সিস্টেম যদি খারাপ হয়ে যায় তাহলে আমি যদি আজকে এইসব ধরনের কাজ করি, আমার সন্তানও করবে, তার সন্তানও করবে। এই সিস্টেম চেঞ্জ করতে হবে ভাই, এই সিস্টেমটা চেঞ্জ করতে হবে, ভালো সিস্টেম দিয়ে দেশে আনতে হবে। আজ আমার বোন ভালো নেই, আইডি থেকে কমেন্ট করছে, আমবাগ কোনাবাড়ি থেকে দেখছি। ধন্যবাদ আমবাগ কোনাবাড়ির ভাই। তো ভালো থাকেন। সংক্ষিপ্ত লাইভ আইসা লাইভ মনে হয় একটু বড় হয়ে গেল না, দশ মিনিট হয়ে গেছে গা। তো কথা হলো আল্লাহ সবাইকে ভালো রাখুক। এলেক্স পারভেজ শিকদার ধন্যবাদ, রাইট, ঠিক বলছেন ভাই। আল্লাহ ভালো রাখুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সকল বিশ্বের সকল মুসলিমদের হেফাজত করুন, আল্লাহ তার সকল সৃষ্টিকে যেন হেফাজত করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি সবাই। সবার জন্য শেষে একটা কমেন্ট পড়ি। আনোয়ার গাজী, মুসলমান কাকে বলে তাই তো জানি না। ঠিক বলছেন ভাই, এই তো ঠিক বলছেন। এই মুসলমান কাকে বলে এটা নিয়ে যদি আলোচনা করতে যাই তাহলে আলোচনা আজকে সারা রাতেও শেষ হবে না। মুসলমান হইতে হবে, মুসল মুসলিম হইতে হবে, মুসলমান হইতে হবে। শুধু নামের মুসলমান আর কাঠিনা মুসলমান হইলে কাম হইব না ভাই। মুসলিম কি এটা জানতে হবে, বুঝতে হবে যে মুসলিম শব্দের অর্থ কি, মুসলমান শব্দের অর্থ কি, কি করলে আমি মুসলমান হইতে পারবো। মুসলমানের ঘরে জন্ম নিলেই, কালেমা পড়লেই আর ওই কাটাইলেই মুসলমান হয় না, মুসলমান হওয়া সম্ভব না। মুসলমান শব্দটা অনেক গভীরের, মুসলমান শব্দটা অনেক ঊর্ধ্বের, এগুলো বুঝতে হবে, জানতে হবে। কথা কি ঠিক আছে না কথায় ভেজাল আছে ভাই? একটু কমেন্টে শেষমেশ আপনারা একটা করে কমেন্ট করে দেন আর একটা করে শেয়ার করে দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবারও শুভরাত্রি সবাইকে।